আসসালামু আলাইকুম। এবছর যারা এইচএসসি পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করেছো এবং যারা ময়মনসিংহ বিভাগ থেকে ময়মনসিংহ বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছো তাদের জন্য সুখবর, তোমাদের যে বোর্ড বৃত্তি সেটা অলরেডি প্রকাশ পেয়ে গিয়েছে। এখানে the daily ক্যাম্পাসের একটি প্রতিবেদন, এইচএসসিতে ময়মনসিংহ বিভাগের বৃত্তি পেলেন ৬০৬ জন শিক্ষার্থী, দেখুন তাদের তালিকা। এবং চলতি বছরে এইচএসসি ও সমমানের পরীক্ষার ফলের ভিত্তিতে ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ শিক্ষা বোর্ডে বৃত্তি পেয়েছে ৬০৬ জন শিক্ষার্থী। বৃহস্পতিবার ৪ ডিসেম্বর শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে এই বিজ্ঞপ্তি প্রকাশ হয়। তো এখানে আমরা দেখে নিব বিজ্ঞপ্তিটা, আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, যেখান থেকে এখানে দেয়া আছে যে কতজন পাইছে এবং কোন কোন বিষয়ে কতজন পাইছে, সমস্ত কিছু এখানে দেয়া আছে। এই যে লিস্টটা তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। আমি আর ভিডিওটি লেন্দি করব না, এখানে সুন্দর করে দেয়া আছে। সো চেষ্টা করবা এখান থেকে গো থ্রু করে নিয়ে তোমাদের রেজাল্টটা দেখতে এবং তোমার ফ্রেন্ডদেরকেও লাইক কমেন্ট শেয়ারের মাধ্যম দিয়ে জানিয়ে দিবে যে তারাও যদি বৃত্তির আওতাভুক্ত হয়ে থাকে তাহলে। এবং ট্যালেন্ট পুলে যারা পেয়েছো তারা এককালীন হচ্ছে ১৮০০ টাকা পাবা এবং প্রতি মাসে হচ্ছে ৮০০ সামথিং টাকা পাবা। এবং হচ্ছে যারা সাধারণে বৃত্তি পেয়েছো তারা হচ্ছে ৮০০ টাকা এককালীন পাবা এবং হচ্ছে ৩৭৫ টাকা করে হচ্ছে প্রতি মাসে পাবা এবং সেটা কন্টিনিউ থাকবে ৩ থেকে ৫ বছর পর্যন্ত, যতদিন পর্যন্ত তুমি তোমার গ্রাজুয়েশনটা কমপ্লিট করছো। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।